প্রিয় লন্ডন, আমি আসছি 26 ও 27শে মে ওপেন এয়ার কনসার্টে। দেখা হবে, গান হবে। আমন্ত্রণ রইল সবাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদেরকে সাপোর্ট করার জন্য। জেমস আসছেন 22শে মে, হিথ্রো এয়ারপোর্টে ল্যান্ড করবেন। লন্ডনে আপনারা জেমসকে দেখতে পাবেন 22 মে থেকে। আমাদের টিকিট এর ব্যাপক চাহিদা, অনেকে আপনাদের কাছে রিকোয়েস্ট করেছেন অনলাইনে টিকিট কিনতে তাদের ঝামেলা হচ্ছেন, ওভারলোডিং ইস্যুস, তারা কিনতে পারছেন না। তাদের রিকোয়েস্টের দিকে তাকিয়ে আগামীকাল সানডে থেকে আপনারা ফিজিক্যাল টিকিট পাবেন হোয়াইট চ্যাপেল, আপটন পার্ক এবং ইলফোর্ডে। হোয়াইট চ্যাপেলে আপনারা আমাদের lead sponsor work permit cloud WPC অফিসে ফিজিক্যাল টিকিট কিনতে পারবেন। ইস্ট লন্ডন মস্কের অপোজিটে আপনারা ডেলি এসেনশিয়াল শপ থেকে নিতে পারবেন ফিজিক্যাল টিকিট। আপনারা স্পেলম্যান স্ট্রিটের আলফা প্রিন্টস থেকে নিতে পারবেন, আমাদের প্রিন্টিং পার্টনার আলফা প্রিন্টের শপ থেকে নিতে পারবেন ফিজিক্যাল টিকিটস। আপটন পার্কে আপনি জেআরএস এক্সক্লুসিভ দামিনী বাজার, এখানে আমাদের ফিজিক্যাল টিকিট পাবেন। মুন ক্যাফে, তার পাশেই ফালাক ট্রাভেলস, এই ট্রাভেলের দোকানে আপনারা আমাদের ফিজিক্যাল টিকিট পাবেন। ইলফোর্ডে আপনারা লে স্ট্রিটে বগুড়া মোটরস, এই শপে আপনারা আমাদের ফিজিক্যাল টিকিট পাবেন এবং আরও অনেক কয়েকটা ক্যাফেতে পাবেন। আপনারা বাইরেই দেখতে পাবেন, যেখানে আপনারা দেখবেন buy ticket from here you can, tickets are available, physical tickets সেইগুলো জায়গাতে আছে। আপনাদের দিকে তাকিয়ে আমরা এই সুবিধাটা নিয়ে এসেছি।
আচ্ছা, আর টিকিটের ব্যাপারে এমনি প্রাইজের বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
টিকিট স্ট্যান্ডার্ড টিকিট 20 পাউন্ড, আর ফ্যামিলি টিকিটগুলো এখনও আছে। ফ্যামিলি টিকিটগুলো 4টা ticket, 2 adults 2 childs, ticket 50 pound. এছাড়া আমাদের ভিআইপি টিকিট আছে 50 পাউন্ড, ভিভিআইপি টিকিটটা অনলি 170 আছে লেফট ওভার। সো 170টা টিকিট আছে অবশিষ্ট ভিভিআইপি, যেগুলো আমরা 250 থেকে রিডিউস করে 150-তে করেছি, just to get rid of all those tickets. আপনারা যদি কেউ ভিভিআইপি টিকিট নিতে চান 150-তে নিতে পারবেন instead of 250, 170 available only. এছাড়া যারা স্টুডেন্ট আছেন আপনারা, তাদের জন্য আমরা হাফ প্রাইসে একটা সুযোগ দিব। আপনারা আপনাদের আইডি শো করে ফিজিক্যাল টিকিট নিতে পারবেন 20 পাউন্ডের টিকিটের 10 পাউন্ডে ফিজিক্যাল শপ থেকে। বাস মাস্ট আপনাদের আইডি শো করতে হবে যারা আপনার ফিজিক্যাল টিকিটগুলো নেবেন।
আর এমনি 6 জনের যেটা বলছিলেন।
আর আরেকটা সুযোগ আছে এখনও, সেটা হচ্ছে আপনারা যদি কেউ 6টা টিকিট একসাথে কেনেন 25% অফ থাকবে। That's mean আপনারা যদি 20 পাউন্ডের টিকিটগুলো 6টা টিকিট একসাথে কেনেন 120 পাউন্ড হয়, সেখানে আপনারা সেই টিকিটগুলো 90 পাউন্ডে পাবেন। That's mean 15 pound per ticket আসছে। এটা ভিআইপির ক্ষেত্রেও প্রযোজ্য, ভিভিআইপির ক্ষেত্রেও প্রযোজ্য। সো আপনারা 6টা টিকিট একসাথে কিনে 25% অফ নিতে পারবেন।
আচ্ছা, আর এমনি অ্যাড্রেসগুলো নিচে দেওয়া থাকবে দোকানের, এটা বলে দেবেন।
আর আপনারা, আমি যে অ্যাড্রেসগুলোর কথা বললাম, আমাদের সবগুলো অ্যাড্রেসগুলো নিচে দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন অ্যাড্রেসগুলো, অথবা আমাদের ফোন নাম্বার যে নিচে দেয়া আছে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। অনলাইনে টিকিট অ্যাভেলেবল আছে। যারা আপনারা অনলাইন থেকে কিনতে পারছেন না তারা আপনার ফিজিক্যাল টিকিট নিয়ে সুবিধা নেবেন। অলসো আমাদের টিকিট যদি এর মধ্যে শেষ যদি না হয়ে যায় তাহলে আপনারা যারা টিকিট কিনছেন না তারা অন the ডেতে টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে মেলায় ঢুকতে পারবেন। টিকিট ছাড়া কেউ এন্ট্রি করতে পারবেন না। এটা গেটের আগেই আপনাদের টিকিটগুলো শো করতে হবে টু এন্টার। আপনারা যদি মেলার খাবার দাবার এবং মেলাকে উপভোগ করতে চান, সাথে যদি আমাদের লেজেন্ডারি সিঙ্গার জেমসের সঙ্গীত উপভোগ করতে চান, কনক চাপার সঙ্গীত উপভোগ করতে চান, প্রীতমের সঙ্গীত উপভোগ করতে চান, অবশ্যই আপনারা টিকিটগুলো নিয়ে নেবেন।